গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প উইল, লিখেছেন স্নিগ্ধা দাস। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন গল্পটা আপনাদের কেমন লাগলো। তাহলে শুরু করছি আজকের গল্প। মা, মা, তাড়াতাড়ি চাটা দিন। বলতে বলতে ডাইনিং টেবিলের চেয়ারে বসতে যেতেই পর্ণার চোখ পড়ে রান্নাঘরের দিকে। এ কি, রান্নাঘরের দরজা বন্ধ কেন? মা কোথায়? মা কি তাহলে এখনো ঘুম থেকেই ওঠেননি? উফ, বললাম আজ আমরা তাড়াতাড়ি বেরোবো। শাশুড়ির ঘরের দরজার কাছে এসে চেঁচিয়ে বলে, মা, মা, আপনার কি এখনো ঘুম ভাঙেনি? আপনার নয় রান্না ছাড়া আর কোনো কাজ নেই, কিন্তু আমাদের তো সবার কাজকর্ম আছে নাকি? বড় বৌমার চিৎকারে ঘুম ভেঙে যায় রমলা দেবীর। ধরফর করে উঠতে গিয়ে মাথাটা টলে যায়। কোনো মতে নিজেকে সামলে দরজা খুলে বাইরে আসেন। হ্যাঁ মা, একটু ঘুমিয়ে পড়েছিলাম, সারা রাত মাথার যন্ত্রণায় ঘুমোতে পারিনি, তাই ভোরের দিকে। ঠিক আছে, আমি এক্ষুনি সব সামলে নিচ্ছি, একটু সময় দাও, চানটা করে এসেই যাচ্ছি এক্ষুনি। সুমন এই সময় সিঁড়ি দিয়ে নামতে নামতে বিরক্তির সুরে বলে, কটা বাজে দেখেছো মা? আমি পর্ণা আটটার মধ্যে বেরোবো। কালকেই তোমাকে বলেছিলাম টুবলুর স্কুলের গাড়ি আসবে সাড়ে আটটায়, তবুও তুমি আজই দেরি করে উঠলে। পর্ণা বলে, পারবেন না সেটা তো কালই বলে দিতে পারতেন, আমি না হয় একদিন কষ্ট করে সকাল সকাল উঠতাম। টুবলু বলে, বাবা, কাল সকালে ঠাম্মা যে তোমাকে বলেছিল মাথা ব্যথার ওষুধটা আনতে, তুমিও তো রাতে আনতে ভুলে গেলে। পর্ণা চেঁচিয়ে ওঠে, টুবলু যাও তুমি এখান থেকে, স্কুলের জন্য তৈরি হয়ে এসো। পর্ণা রান্নাঘর থেকে দু কাপ চা আর এক গ্লাস দুধ এনে ঠক করে টেবিলে রাখে। নাও, খেয়ে নাও। সুমন চাটা খেয়ে বলে, পর্ণা এবার চলো, আমাদের দেরি হয়ে যাবে, বাইরেই কিছু খেয়ে নেব। টুবলুকে ডেকে একটা একশো টাকার নোট হাতে ধরিয়ে দিয়ে বলে, সামনের কেক শপ থেকে কিছু টিফিন খেয়ে স্কুলের টিফিনটা নিয়ে বাসে উঠিস।
রমলা দেবী কোনো মতে স্নান করে এসে ঠাকুরকে একটু জল বাতাসা দিয়েই টুবলুকে বলেন, হ্যাঁ রে দাদু ভাই, ওরা কিছু খেয়ে বেরিয়েছে তো? খালি মুখে বেরোয়নি তো রে সকালবেলা? ইস, আমার জন্য ওদের কত অসুবিধা হয়ে গেল, এই মাথা যন্ত্রণাটাই যত কাল করে। হ্যাঁ গো ঠাম্মি, মা বাবা চা খেয়েছে, আমি দুধ খেয়েছি, কিন্তু তোমার জন্য মনে হয় মা চা রাখেনি। তুমি আগে চা করে খাও, তারপর রান্না করো। ঠিক আছে দাদু ভাই, খাবো। তা দাদু ভাই, তুমি কি খাবে বলো তো, ঝট করে করে দিই। সেই সময় দরজা দিয়ে নীলুর মাকে ঢুকতে দেখে টুবলু বলে, পিসি আমার সঙ্গে একটু সামনের দোকানটায় যাবে? বলে হাত ধরে নিয়ে বেরিয়ে যায়। কিছুক্ষণ পরেই ফিরে আসে। ঠাম্মি, আমি ম্যাগি নিয়ে এসেছি, তুমি বানাও, আমি এই খেয়েই স্কুলে যাব, আর তোমাদের জন্যও এনেছি, তোমরাও কিন্তু ম্যাগি খেও। আর এই নাও ঠাম্মি, তোমার মাথা ব্যথার ওষুধ, আমি দোকানের কাকুর কাছ থেকে জিজ্ঞাসা করেই এনেছি, খেয়ে নাও, ব্যথা ঠিক হয়ে যাবে ঠাম্মি। রমলা দেবীর চোখে জল এসে যায়। মনে মনে ভাবেন, এই বারো বছরের ছেলেটার কত দায়িত্ববোধ। মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন, মানুষের মতো মানুষ হও দাদু ভাই। মনে মনে ভাবেন, তার সুমো তো একদিন এমনই ছিল, সবই তার ভাগ্য। নীলুর মা বলে, বৌদি, টুবলু বলল তুমি নাকি সারা রাত খুব কষ্ট পেয়েছ, তোমার ওষুধ ফুরিয়ে গেছে, তা আমাকে বললে না কেন? আমি এনে দিতাম। আমার হাতে কি কিছু টাকা পয়সা থাকে রে? বৌদি, এমন করে বলো না গো, দাদাবাবুর ঋণ কি আমরা কেউ শোধ করতে পারবো? সেদিন দাদাবাবু যদি টাকা না দিত তাহলে আমার নীলু কি আজ ওকালতি পাশ করতে পারতো? আর তোমার জন্য এই সামান্য ওষুধ আমি এনে দিতে পারবো না? বাসের হর্নের আওয়াজ আসতেই টুবলু বলে, আমি এলাম ঠাম্মি। এসো সোনা, দুগ্গা দুগ্গা। বেশ কয়েকদিন পর অফিস বেরোবার সময় পর্ণা বলে, মা, আজকে বিকেলে কিছু বন্ধু বান্ধব আসবে, আপনি ঘরেই থাকবেন, ওদের সামনে বেরোবেন না যেন। দাদু ভাই কোথায় থাকবে বৌমা? সুমন বলে, ও নিয়ে তুমি ভেবো না মা, টুবলুকে আগেরবারের মতো পর্ণার ভাই স্কুল থেকে ও বাড়ি নিয়ে যাবে, আর বিকেলে মিতু আর ওর বড় আসবে, আমাদের খাবার সব বাইরে থেকেই আনবো, তুমি তোমার মতো কিছু বানিয়ে নিও। বিকেলে সুমন আর পর্ণা ফেরার বেশ কিছুক্ষণ আগে মিতু ও মিতুর বর রাজু আসে। রমলা দেবী বলেন, দিদিভাইকে আনলি না? ওকে কি করে আনবো, ও আছে শাশুড়ির কাছে, এইসব পার্টিতে বাচ্চারা অ্যালাউড নয়। শুনে রমলা দেবীর বুক কেঁপে ওঠে। ভাবেন আবার সেই পার্টি, সেই চেঁচামেচি আওয়াজ, উফ, আর ভালো লাগে না, বুক ধরপড় করে।
রাজু বলে, মা আপনি শুনেছেন তো আপনার ছেলের আবার প্রমোশন হয়েছে? না বাবা, আমাকে বোধহয় বলার প্রয়োজন হয়নি, তাই বলেনি। মিতু বলে, মা দাদা বলছিল বাবার এই বাড়িটা প্রমোটারকে দিয়ে দুটো ফ্ল্যাট নেবে, উইলটা তো তোমার কাছেই আছে তাই না মা? তুই এসব কি বলছিস মিতু? ইতস্তত করে রাজু বলে, মা একটা ফ্ল্যাটে ওরা থাকবে আর অন্য ফ্ল্যাটে এইসব পার্টি হবে, এখন তো দাদাকে মাঝে মাঝেই পার্টি দিতে হবে। মিতু বলে, আর জানো তো মা, তোমার সোনু দিদু ভাই আর টুবলুর হোস্টেলের ব্যবস্থা হয়ে গেছে, ওরা এখন থেকে ওখান থেকেই পড়াশোনা করবে। আর শোনো না মা, আর একটা কথা আছে, আমার শাশুড়ি আর তোমার জন্য আমরা একটা খুব ভালো থাকার ব্যবস্থা করেছি। ওখান থেকে ওরা মাঝে মাঝে বেড়াতে নিয়ে যায়, পুজোর সময় ঠাকুর দেখতে নিয়ে যায়, সুন্দর এসি রুম, তোমরা খুব ভালো থাকবে। রমলা দেবী বুঝতে আর বাকি থাকে না কি হতে চলেছে, তবুও তিনি কিছু না বলে চুপ করেই থাকেন। সন্ধে হতেই সবাই একে একে এসে যায়। মিতু উপরে যাবার সময় অবশ্য দরজাটা টেনে দিয়ে গেছিল, তবুও ওদের নাচ গান হৈ হৈ সব রমলা দেবীর কানে আসছিল আর অসহ্য লাগছিল। তিনি শেষে সহ্য করতে না পেরে কানে বালিশ চাপা দিয়ে শুয়ে পড়েন। দুধ মুড়িটুকুও খেতে ইচ্ছে করে না। পরের দিন নীলুর মা কাজে আসতে রমলা দেবী বলেন, নীলুকে দুপুরবেলা একবার আসতে বলবি তো, যেদিন ওর সুবিধা হবে। বেশ কয়েকদিন পর পর্ণা অফিস থেকে ফিরে দেখে বাইরের গেটে বেশ বড় একটা তালা ঝুলছে। দেখেই মাথা গরম হয়ে যায় ওর। ওহ, পারি না আমি আর, এ বুড়ি আবার কোথায় গেল? টুবলুই বা কোথায়? ওই বা স্কুল থেকে ফিরে কোথায় গেল? নাকি মাই টুবলুকে নিয়ে কোথাও গেছে? না, না বলে তো কোথাও যাওয়ার কথাও না। পর্ণা সুমনকে ফোন করে। সুমনও অবাক হয়ে বলে, তার মানে মা তো কোনোদিন কোথাও যায়ই না, তাছাড়া টুবলু, তুমি আশেপাশের বাড়িতে জিজ্ঞাসা করো, আমি এক্ষুনি আসছি। পর্ণা এ বাড়ি ও বাড়ি জিজ্ঞাসা করে, কিন্তু কেউ কিছু বলতে পারে না। কি করবে ভেবে না পেয়ে পর্ণা বাড়ির সামনেই বসে পড়ে। এমন সময় দেখে টুবলুকে ছোটবেলায় পড়াতো দিয়া টুবলুকে নিয়ে বাড়ির দিকে আসছে। পর্ণা সব জিজ্ঞাসা করতে টুবলু বলে, ঠাম্মা বলল তুমি একটু দিয়া দিদির কাছে থাকো, আমি এক্ষুনি আসছি। দিয়া বলে, হ্যাঁ, আর ঠাম্মা আমাকে বলল ঠাম্মার যদি আসতে দেরি হয় তাহলে আমি যেন ছটার পরে এসে টুবলুকে তোমার কাছে দিয়ে যাই। ইতিমধ্যে সুমনও এসে পড়ে। পর্ণা বলে, তোমার মা যেখানে যাবার গেছেন, তা বলে চাবিটা তো টুবলুর হাতে দিয়ে যেতে পারতেন।
সুমন অনেক কষ্ট করে তালা ভেঙে বাড়িতে ঢোকে। পর্ণা বলে, এই জন্যই বলছিলাম তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে। হ্যাঁ জানি, কিন্তু আমিই বলেছিলাম রান্নার মাসি আসুক তারপর, না হলে তো তোমারই অসুবিধা হতো। উফ, কিন্তু এখন মা কোথায় গেল কে জানে। আমি মিতুকে ফোন করেছিলাম, মিতুও অবাক। রাতে যদি না ফেরে তাহলে কাল সকালে আবার খুঁজতে হবে। কি যে করে কে জানে, বিরক্ত লাগে আর ভালো লাগে না। অফিস থেকে এসে যত জ্বালা, আবার কাল খুঁজতে বেরো। উফ। টুবলু কাঁদতে থাকে। পর্ণা বলে, এখন কাঁদছো কেন? যখন ঠাম্মা তোমাকে দিয়া দিদির বাড়ি রেখে গেল তখন আটকাতে পারোনি? পরের দিন সকালবেলা মিতু মেয়েকে স্কুলে দিয়েই এখানে চলে আসে। টুবলুকেও জোর করে স্কুলে পাঠিয়ে দেয় পর্ণা। হঠাৎ আবার দরজায় কলিং বেল বেজে ওঠে। সুমন বলে, এখন আবার কে এলো? মা এলো নাকি? দরজা খুলতেই দেখে সামনে পুলিশ অফিসার। আপনি সুমনবাবু তো? হ্যাঁ। মায়ের কি কিছু, মায়ের জন্য চিন্তা করছেন? অবাক করলেন মশাই। তা আমি কি বলছি আগে শুনুন। আপনি কাল এই বাড়ির দরজার তালা ভেঙে ঢুকেছেন, জানেন কি সেই অপরাধে আপনার জেল পর্যন্ত হতে পারে? সুমন বলে, মানে আপনি বলছেনটা কি? আমি আমার বাড়ির তালা ভেঙে ঢুকেছি? আপনি কে মশাই এতে মাথা ঘামানোর? আপনি বরং কেন এসেছেন সেটা জানতে পারি? আপনাকে তো বললাম আমার আসার কারণটা। উফ, আবার সেই তালা ভাঙার কথাই বলছেন। পাড়ার সবাইকে জিজ্ঞাসা করে দেখুন, এটা আমার বাবা সতীশ বসুর বাড়ি, আমি ওনার ছেলে, সুতরাং বাবার অবর্তমানে তো এটা আমারই বাড়ি হলো নাকি? আপনি ভুল জানেন সুমনবাবু, এই বাড়িটা শ্রীমতী রমলা বসুর, আপনার নয়। ওনার স্বামী সতীশ বসু বাড়িটা ওনার স্ত্রীর নামেই লিখে দিয়েছিলেন। আর গতকাল সকালে রমলা দেবী তার এই বাড়িটা একটি বৃদ্ধাশ্রমকে দান করে দিয়েছেন। সুমন, পর্ণা, মিতু সবাই অবাক হয়ে যায়। সুমন বলে, কি? এটা হতেই পারে না। অফিসার কোনো কথা না বলে গাড়ির দিকে এগিয়ে গিয়ে ডাকেন, উকিলবাবু আপনি এদিকে এসে ওনাকে কাগজপত্র দেখান তো। সুমন সব দেখে অবাক হয়ে যায়। বলে, মায়ের নামে বাড়ি, মায়ের নামে যে বাড়িটা বাবা লিখে গেছে ভাবতেই পারিনি। ইস, দলিলটা একবারও পড়ার প্রয়োজনই মনে করিনি, কিন্তু মা এটা আমাদের সাথে করতে পারল। উকিলবাবু বলেন, কেন নয় সুমনবাবু, আপনি তো ভাবতেই পারেননি এটা আপনার মায়ের বাড়ি হতে পারে, তাই ওনাকেই আপনি বৃদ্ধাশ্রমে পাঠাবার ব্যবস্থা করছিলেন। আচ্ছা শুনুন, এখন আপনাকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হলো, তার মধ্যে আপনাকে বাড়িটা পুরো খালি করে দিতে হবে।
মিতু বলে, কিন্তু তাহলে মা এখন কোথায়? আমরা কি মায়ের সাথে একবার দেখা করতে পারি? অফিসার জানান, না, আপনারা কেউ দেখা করতে পারবেন না, এবং সেটা ওনারই ইচ্ছেতে। আর মায়ের কথা চিন্তা করবেন না, ওনার দায়িত্ব এখন সেই বৃদ্ধাশ্রমেরই যেখানে উনি বাড়িটা দান করেছেন। আচ্ছা, এই নিন কার্ডটা রাখুন। উনি জানিয়েছেন ওনার নাতি নাতনিরা ওনার সাথে দেখা করতে পারেন, অবশ্য এক সপ্তাহ পরে। ও আচ্ছা, আরেকটা কথা আছে, ভুলেই যাচ্ছিলাম। কথায় আছে না, কুসন্তান যদিও বা হয়, কুমাতা কখনো নয়। তো আপনাদের ভাই বোনের যদি কোনোদিন বৃদ্ধাশ্রমে থাকার প্রয়োজন হয়, তাহলে আপনারা এই বৃদ্ধাশ্রমেই বিনা পয়সায় থাকতে পারবেন। আপনাদের মা সেই ব্যবস্থা করে দিয়েছেন। আচ্ছা, ভালো থাকবেন, আসি। আর কোনো কিছু কথা বলার ক্ষমতা থাকে না কারো। সবাই কিংকর্তব্য বিমূঢ় হয়ে অফিসারের যাওয়ার পথের দিকে তাকিয়ে থাকে।